দিলে এগুলো চারশো টাকা। কত দাম আছে?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজ চলে এসেছি ধূলাগড়। ধূলাগড় কিন্তু সবজির বাজারের মধ্যে সব থেকে বড় মার্কেট আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে প্রায়। এখানে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। আর আজকে কিন্তু আদা রসুন সম্বন্ধে আলোচনা করব, আর কীরকম দাম যাচ্ছে আদা রসুন বিভিন্ন দোকানে আমি যাব এবং সেখানে দেখাবো আপনাদের কীরকম দাম যাচ্ছে। আর এইগুলো এই মালগুলো নিয়ে কীভাবে আপনারা ব্যবসা করবেন ভিডিও সামনে ভিডিও শেষে কিন্তু জানতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, তাই এই সম্বন্ধে নলেজ আমার যথেষ্ট আছে। আর সেই নলেজ থেকে আপনাদের সাথে নলেজ শেয়ার করবো যে আপনারা কীভাবে একটা ছোটো আদা রসুনের ব্যবসা করতে পারবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আপনারা কিছু না কিছু হলেও নলেজ পাবেন এবং কিছু জানতে পারবেন। ভিডিও শেষে কিন্তু আমাদের এই বিভিন্ন দোকানদারের কিন্তু নাম ফোন নাম্বার শেয়ার করবো, যাতে আপনারা যোগাযোগ করে আদা রসুন নিয়ে ব্যবসা করতে পারেন। আদা রসুন পেঁয়াজ কোথা থেকে আসছে এখন এগুলো?
হিমাচল।
হিমাচল। কাঁচা আদা দেখতে পারো, কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি, হিমাচলের আদা বলছে। তা কীরকম দাম রেখেছো এগুলো?
এটা সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো। বস্তার দাম কত হচ্ছে?
বস্তা ওই তোমার সাতাইশ আঠাইশ
সাতাশ আঠাশশো মন।
মন।
তাহলে কিলো কত হচ্ছে? হ্যাঁ,
কি
किलो में कितना पड़ गया फिर? कितना कम?
सत्तर रुपया,
तो बस्ता में सत्तर रुपये, उससे कम होगा ना?
उससे कम हो जाएगा, वही पाँच रुपये किलो पे कम हो जाएगा।
कितना कम होता है? পাঁচ রুপা। তো ওরা পাঁচ টাকা কিলো কম হবে, মানে পঁয়ষট্টি টাকা দাম হচ্ছে। এগুলো একই সব আদা না?
ওইটা আলাদা আলাদা,
এটা কত
তো ওটাও একই দাম আছে।
দাম? একই, তাই তো? অন্য জায়গার মাল। দাদা ভালো তো? কি লেবু?
হ্যাঁ, লেবু লেবু ওই পনেরোশো টাকা,
লেবু কত যাচ্ছে বস্তা এখন? পনেরোশো টাকা বস্তা। কত পিস থাকবে নিট?
ওই বারো তেরো।
বারো তেরোশো শিওর।
হুম, শিওর হান্ড্রেড
লেবুর বস্তা এই দাদার কাছে পাওয়া যায়। লেবুর বস্তা বারো তেরোশো টাকা দাম চলছে, তাই তো?
হ্যাঁ, বারো পনেরোশো।
বারো তেরোশো পিস মাল হবে, পনেরোশো টাকা দাম চলছে।
হ্যাঁ,
পনেরোশো টাকায় বারো তেরোশো পিস মাল হবে, মানে এক হাজার দুশো পিস মাল হবে। আর কোয়ালিটি কীরকম হবে? সব বড় ছোটো সব মিলিয়ে?
কোয়ালিটি বড় মিলিয়ে সব মিক্সিং আছে।
এটা মেনলি আসে কোথা থেকে এগুলো?
বড় পাঁচশো এই ইলুর থেকে আসে, আন্ধ্রা আন্ধ্রা।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ, তাই তো?
হ্যাঁ,
আর তোমার ফোন নম্বর বলে দাও যদি কেউ লেবু নিতে।
seven five nine six eight nine nine one four three.
হুম,
এ হ্যাঁ হ্যাঁ, বারো মাস কোনো দিন ফোন করলে মাল পেয়ে যাবে, টেনশন নেই।
এই নম্বরে যোগাযোগ করলে সারা বছর লেবু বারো মাস, তাই তো? এই তোমার ধুলাগড়ে মার্কেটে যদি কেউ লেবু নিতে যায় পাইকারি হিসেবে
একশো এক বস্তা থেকে এক হাজার বস্তাও পেলে পেয়ে যাবে, টেনশন নেই।
কোনো ব্যাপার না, লেবু যত চাইবে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
অঙ্কিত অঙ্কিত।
অঙ্কিত।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর পঁয়ত্রিশ রুপিয়া, পঁয়ত্রিশ টাকা দাম হচ্ছে, দেখতে পারো। ব্যাঙ্গালোর वाला माल ना कहाँ का ये? রায়পুর, ছত্তিশগড়। পঁয়ত্রিশ টাকা টমেটোর কাটা। আমাদের সেই দাদার পুরনো অনেকদিন ধরে এই দাদার ভিডিও বানাই, এই দাদার গোডাউনে এসেছি। দাদা ভালো আছেন তো? এই যে দাদার কোম্পানি, ফোন নাম্বার সব পেয়ে যাবে। আর এই বড় সাইজ পেঁয়াজগুলো কীরকম দাম এগুলো? আঠারো টাকায় বড় সাইজ মালটা তো। একদম ছোটোটা কি গোলটা বলে, ওটা কী দাম হয়েছে? চোদ্দো টাকা দাম হয়েছে গোলটা। আর এই যে মিডিয়াম এটা নাকি কত হয়েছে এটা?
সাতশো টাকা।
সাতশো টাকা। সাতশো টাকা চল্লিশ কিলোর দাম, দেখতে পারো সাতশো টাকা চল্লিশ কিলোর দাম। আর সব থেকে রাফ মাল নাকি ওটা? সব থেকে কম দামি পেঁয়াজ কত হয়েছে এখন?
সব থেকে কম দাম চোদ্দো টাকা, ছোটো
চোদ্দো টাকা, চোদ্দোর নিচে নেই তাই তো? আরে দানা রসুন কত করে দিয়েছো?
বাইশশো টাকা।
বাইশশো টাকা কি মন? আর এইগুলো
এটা ফুল সাইজ, এটা পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা ফুল সাইজ। এটা কি ভালো দানা নাকি? একই মাল তাই তো? আর কাঁচা আদা কত করে বেচছো কিলো হিসেবে? মানে পাঁচ কিলো ছ কিলো নিলে পারে
চারশো টাকা পাল্লা, আশি টাকা।
আশি টাকা কিলো পড়ছে চা কাঁচা দাম বেড়েছে তাই তো কাঁচা আদার দামটা।
দামটা বেড়েছে, কম।
দেখতে পারো এই ধরনের মাল সমস্ত। আর আলু কি দাম হয়েছে বলো?
আলু এস ওয়ান আলুটা আজকে সাতশো চল্লিশ টাকা,
এস ওয়ান আলু সাতশো চল্লিশ। আর এ তোমার জ্যোতি
যেটা আটশো কুড়ি টাকা
আটশো কুড়ি টাকা। দেখতে পারো যার যাদের এই সমস্ত মাল দরকার হবে এখান থেকে নিতে পারেন। এই যে ফোন নাম্বার, ভাইয়ের নাম কি জানো?
বুঝতে।
মুস্তফা। ঠিক আছে ভাই, এগুলো কত করে দিচ্ছেন? সাড়ে পাঁচশো, একশো দশ টাকা কিলো পড়ছে তাই তো? তো কোথাকার মাল এগুলো? ম্যাড্রাস। ম্যাড্রাস আদা সাড়ে পাঁচশো টাকা পাল্লা, একশো দশ টাকা কিলো পড়ছে। আর কাঁচা সাড়ে তিনশো টাকা পাল্লা। পাল্লা নিলে ওই দাম তো। পাল ও কেমন কোনটা? এইটা এইটা এটা কোথাকার মাল? আন্ধ্রা সাউথের পেঁয়াজ দেখতে পারো। সাউথ সাইডের পেঁয়াজের দাম হচ্ছে সাতশো টাকা মন, চল্লিশ কিলোর দাম সাতশো টাকা। আর এটা কত হয়েছে? নাসিক তো এটা নাসিক কী দাম হয়েছে? ছশো কুড়ি, ছশো কুড়ি টাকা মন, চার পনেরো ষাট, মানে পনেরো টাকা একটু বেশি, সাড়ে পনেরো টাকা দাম পড়ছে নাসিক পেঁয়াজ দেখতে পারো। এর বস্তা ওই মানে বস্তার দাম বলে তাই তো? আর পাল্লা নিলে কীরকম বেচছো? একশো টাকা পাল্লা, কুড়ি টাকা কিলো। আর এটা একশো দশ টাকা। ঠিক আছে দাদা, ধন্যবাদ। এটা কোথাকার রসুন গো এত বড় বড় সাইজ? এ কোথাকার মাল দাদা এটা?
চা পাবে
কোথাকার মাল?
আছে এমপি
এমপি, এমপির রসুন দেখতে পারো। কীরকম দাম যাচ্ছে এটা?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা পাল্লা, মানে নব্বই টাকা কিলো পড়ছে। দেখতে পারো বেশ বড় বড় সাইজের, সাড়ে চারশো টাকা কিলো পড়ছে কিলো। আর আর এই আদা
আদা নেবেন তিনশো ষাট টাকা পাল্লা,
ষাট টাকা পাল্লা, মানে বাহাত্তর টাকা কিলো তাই তো? আর যদি কেউ বস্তা নেয় কত কম হবে?
বস্তা নিলে আঠাশশো টাকা,
বস্তা নিলে আঠাশশো টাকা, মানে কিলো কত পড়লো?
আঠাশ টাকা,
আর আটাত্তর টাকা, মানে
সরি সরি আঠাশ, সে আপনার পড়বে সাড়ে সাতাশশো টাকা।
সাড়ে সাতাশশো টাকা। আর এই পেঁয়াজ কত করে দিয়েছো ভাই এগুলো?
আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা আপনার কেনা পড়ে যাবে বস্তা নিলে।
বস্তা নিলে পারে আটষট্টি টাকা করে কিনা কেনা পড়বে তাই তো?
এই সাড়ে পনেরো টাকা,
আর এটা আর বস্তা কতটা ওজন বাদ দেবে? যে বস্তাটা রয়েছে তিন কেজি বাদ যাবে তাই তো?
তিন কেজি
মানে নিট মাল
ষাট কেজি হলে তিন কেজি বাদ।
তিন কিলো বাদ দেবে। আর এটা কত আছে?
এই সাড়ে পনেরো টাকা কেজি।
সাড়ে পনেরো টাকা কিলো। আচ্ছা, তোমার দোকানের নাম কি?
সুরজ।
সুরাজ তোমার নাম, তাই তো? ফোন নাম্বার চাইলে বলে দিতে পারো।
না, ফোন নাম্বার।
না ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমার সৌমেন, ঠিক আছে দাদা। দিলে এগুলো চারশো টাকা পাল্লা, আশি টাকা কিলো পাল্লা হিসেবে। রসুন কী দাম হয়েছে এগুলো? কত?
সাড়ে চারশো।
সাড়ে ছশো, নব্বই টাকা কিলো। দেখতে বড় বড় সাইজের রসুন নব্বই টাকা কিলো। আজকেও এসেছি জিয়া জিয়া ট্রেডার্সে, জিয়া ট্রেডিং কোম্পানি। তো এই যে হচ্ছে দাদার গোডাউন এবং এই যে ফোন নাম্বার দেওয়া আছে। দাদার গোডাউনে আজকে দেখছি মাল কম। দাদা মাল কি কম আছে নাকি?
হ্যাঁ, মাল কম, এক দুদিনের ভেতরে গাড়ি।
আর দাদা একটু ব্যস্ত আছে মনে হয় না?
হ্যাঁ দাদা, একটু ব্যস্ত।
তো আমি ব্যস্ত মানুষকে ডিস্টার্ব করে লাভ নেই। এই দাদা রয়েছে নিচে। আচ্ছা, এই ছোটো মালটা কী দামে দিয়েছো?
এটা তোমার ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা, চল্লিশ কিলোর দাম।
হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ কিলোর দাম ষোলোশো টাকা, মানে কিলো কত পড়ছে? চারে চারি ষোলোশো, চারে চারি ষোলো, চল্লিশ টাকা কিলো পড়ছে।
হুম,
এটা কোথাকার মাল? এটা
এটা এমপির মাল।
এমপির মাল। আর এর থেকে একটু বড় সাইজ এইটা নাকি? না এটাও ছোটো তো, একই ওই ওই মালেরই মাল, দাম একই।
এটা ওই একই মাল, ওই মালের মাল। হ্যাঁ,
আর এই যে একটু বড়টা, এটা কি সাইজ?
এটা বোম মাল।
বম, বম সাইজ, ও এমপির মাল নাকি?
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
কত দাম হচ্ছে এটা? তিন হাজার টাকা মন, চল্লিশ কিলোর দাম তিন হাজার টাকা। আর এটা কি সবথেকে বড় সাইজ নাকি?
এটা ওই তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা দাম। এটা কি বম সাইজ? এটাও তিন হাজার টাকা বস্তা, তাই তো? মানে চল্লিশ কিলো মন।
হুম, তিন হাজার টাকা মন।
আর এটা কি আছে?
এটা খিলা মাল।
খিলা বলতে?
খিলা বলতে রুটির খিলা।
ও, এটা কি দাম আছে? এটা কমা কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, এটা আঠারোশো টাকা।
এটা কত দাম আছে? আঠারোশো টাকা।
হুম
এটা মাত্র আঠারোশো টাকা মনের দাম, চল্লিশ কিলোর দাম আঠারোশো টাকা।
হুম,
আজকে মাল একটু কম নাকি সব সেল হয়ে গেছে?
সব সেল হয়ে গেছে, কাল গাড়ি ঢুকবে।
কালকে গাড়ি ঢুকবে। দেখতে পারো এই যে দাদা জিয়াউল শেখ, জিয়াউল শেখ, হ্যাঁ না শেখ জিয়াউল রহমান দাদার নাম। আর আপনিও কি এই দোকানের লোক, তাই তো?
হ্যাঁ,
যোগাযোগ করবেন ফোন নম্বরে এবং নিয়ে যাবেন। এখান থেকে নিলে মাল নিলে কখনোই ঠকবেন না। দাদা আজকে ব্যস্ত বলে দাদাকে আর ডাকলাম না, দাদা রয়েছে উপরে নাকি? ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি দাদা?
কুতুব পাই,
কুতুব পাইক। ধন্যবাদ দাদা।
কুতুব কুতুব।
করে নিয়ে আসি। তিরিশ মিনিট। বন্ধুরা, এটা হচ্ছে ধূলাগড় আদা রসুনের পাইকারি বাজার। ধূলাগড় আদা রসুনের পাইকারি বাজার। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আদা রসুন পাওয়া যায়। এখানে কিন্তু বাইরে থেকে ডাইরেক্ট গাড়ি কিন্তু এখানে আসে। অন্যান্য জায়গাতে যেখানে আদা রসুন চাষ হয় সেখান থেকে ডাইরেক্ট কিন্তু আমাদের এই ধুলাগড়ে ডাইরেক্ট গাড়ি আসে বলে কিন্তু দামটা কম হয়। আর সেই কারণে এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ব্যবসা কীভাবে করবেন আমি বলেছি। এখান থেকে নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারেন। পাইকারি ব্যবসা করতে গেলে কিন্তু অনেক টাকা পুঁজি লাগবে আর বেশি পরিমাণে মাল লাগবে। আর যদি ছোটো ছোটো আকারে পাইকারি ব্যবসা করতে চান তার জন্য কিন্তু অল্প পুঁজিতেই হয়ে যাবে, সেটা মোটামুটি তিন থেকে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা পুঁজির মধ্যে কিন্তু ব্যবসা শুরু হয়ে যাবে। এই ব্যবসাগুলো আপনারা কীভাবে করবেন আমি বলেছি, এই ব্যবসাগুলো যদি করতে হয় আপনারা মোটামুটি দ কুড়ি কিলো রসুন কুড়ি কিলো আদা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর পাইকারি হিসেবে কুড়ি কুড়ি চল্লিশ কিলো মাল বেচা কোনো ব্যাপার না। এগুলো কীভাবে বিক্রি করতে হয় সেটাও বলেছি আমি। আমরা প্রত্যেক এলাকাতেই মোটামুটি প্রত্যেক বাড়ির প্রত্যেকের কাছাকাছির মধ্যেই কিন্তু পাইকারি বাজার থেকে ভোরের বেলা যে বাজারগুলো বসে কম বেশি সব জায়গাতেই কিন্তু এই মার্কেটগুলো পাওয়া যায়। তো সেখানে গিয়ে ভোরবেলা দোকান দিতে হবে। কীভাবে আপনার সেখানকার যে কর্তৃপক্ষ সেই বাজারে তাদের সাথে কথা বলতে হবে এবং কথা বলে তাদের সাথে একটু জায়গা নিয়ে সেখানে বসতে পারবেন। পাইকারি ব্যবসাদাররা দু কিলো তিন কিলো করে মাল নিয়ে যায়। আর এই মার্কেটটা বসে মোটামুটি ভোর তিনটে চারটে থেকে, আর সকাল সাতটা আটটার মধ্যে কিন্তু মার্কেট শেষ হয়ে যায়। তার মধ্যে কিন্তু চল্লিশ কিলো মাল যদি আপনারা বেচতে পারেন, খুব কমের উপর দিয়ে আপনাদের তিনশো থেকে চারশো টাকা লাভ হবে। আমরা কিন্তু আট দশ হাজার টাকা মাইনের জন্য কোথায় কোথায় চলে যাই, সারাদিন মানে বারো ঘন্টা ডিউটি পর্যন্ত করি দশ বারো হাজার টাকা মাইনের জন্য। তো সেই জায়গায় কিন্তু আরামসে আপনারা দশ বারো হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। তার জন্য একটু নলেজ লাগবে এবং সাহস করে ব্যবসাটা করতে হবে। এখানে কীভাবে বিক্রি হয় বলেছি, দু কিলো চার কিলো করে যারা ভ্যান পার্টি ভ্যানে করে পাড়ায় পাড়ায় বিক্রি করে তারা কিন্তু আপনাদের কাছে মাল কিনবে, বা বিভিন্ন ছোটো ছোটো দোকানদাররা কিন্তু আপনাদের কাছে মাল কিনবে। দু কিলো চার কিলো করে আদা রসুন, আর কিলো প্রতি পনেরো থেকে কুড়ি টাকা লাভ রাখা যায়। আমি নিজে করে দেখেছি তাই আমি জানি পনেরো থেকে কুড়ি টাকা পর্যন্ত লাভ রাখা। প্রথম যখন ব্যবসা করবেন শুরু করবেন তখন কিন্তু বেশি মাল কিনতে কিনলে ভালো হবে না, আপনারা কিন্তু অল্প কিনলেই ভালো হয়। কুড়ি কুড়ি চল্লিশ কিলো মাল দিয়ে শুরু করুন। আস্তে আস্তে পরবর্তীকালে যখন আপনারা ব্যবসা শিখে যাবেন তখন কিন্তু আপনারা পেঁয়াজ লঙ্কা ইত্যাদি অনেক রকম আইটেম কিন্তু যোগ করে আপনারা ব্যবসাটাকে বাড়াতে পারবেন। আপনারা ধূলাগড় মার্কেটে কীভাবে আসবেন আমি বলেছি, আপনারা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবেন, হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরতে পারেন বা পাঁশকুড়া লোকাল বা খড়গপুর লোকাল ধরে কিন্তু আপনারা চলে আসতে পারবেন সাঁকরাইল। সাঁকরাইলে নামার পর ওখান থেকে কিন্তু অটো বা টোটো করে চলে আসতে পারেন ধুলাগড়। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।